Hello everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ তোমাদের সামনে এই যে শতকরা যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো আমাদের বিগত বছরের যে WBP lady constable বা WBP main constable excise এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে অঙ্কগুলো এসেছিল। তো চলো শুরু করা যায়। প্রথম অঙ্ক কি বলেছে দেখো, যে যদি তারা একটা কথা বলে রাখি, আমাদের এই যে শতকরা যে চ্যাপ্টারটা আছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এটা প্রত্যেক গভর্নমেন্ট পরীক্ষার ক্ষেত্রেই এইখান থেকে একটা থেকে দুটো কোশ্চেন এসে থাকে সে প্রত্যেক ক্ষেত্রে। তো চলো শুরু করা যাক। কি বলছে প্রথম প্রশ্ন দেখো, যে যদি এ প্লাস বি এর 15% সমান সমান এ মাইনাস বি এর 25% হয়, তবে এ বি এর কত শতাংশ? তাহলে এ বি এর যে মানটা আছে আমাদের সেটা বের করতে হবে। কি করতে হবে তাহলে? আমরা যেভাবে অঙ্কতে বলেছে সেভাবে করবো। তাহলে কি করবো, এ বি এর, তাহলে এ প্লাস বি এর মানে কি আমরা জানি গুণ, কত পার্সেন্ট বলেছে স্যার? 15%, তার মানে কত? 15/100। এইটা সমান সমান কি বলেছে দেখো, এ মাইনাস বি এর 25%। তাহলে কি হবে স্যার? দেখো 100 100 কাটা গেল, 5 দিয়ে কাটলে কত হবে স্যার? 3, 5 দিয়ে কাটলে কত হবে? 5। তাহলে এটাতে গুণ করলে কত হবে স্যার? 3a plus 3b সমান সমান কত? 5a minus 5b। এগুলোকে একদিকে বিগুলোকে একদিকে, তাহলে এ এদিকে আনলে কত হচ্ছে -2a, এদিকে বি দিকে গেলে কত -8b, 2 2 minus minus কাটালো, 2 দিয়ে কাটলে কত হয় 4। তাহলে এ বাই বি সমান সমান কত হবে স্যার? 4/1। তার মানে এ এর থেকে এ যদি 100 হয় তাহলে বি যদি 100 হয় তাহলে এ কত হবে? 400। তাহলে শতাংশ যেহেতু বের করতে বলেছে তার নাম কি বলবো? Option D. তাহলে এ এর কত শতাংশ হবে? এ বি এর কত শতাংশ হবে? যে 400% হবে। এবার ঠিক একইভাবে আমরা দুইয়ের দাগের যে অঙ্কটা আছে দেখো কি বলেছে দেখো, কোন সংখ্যা হতে তাহার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। এখানে সংখ্যাটি কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে সেটা দেখাতে হবে। তাহলে কোনো একটা সংখ্যা, তাহলে যে কোনো একটা সংখ্যা বলেছে, তাহলে সংখ্যাটা আমরা এক্স, সংখ্যাটা কত? এক্স। এক্স হতে তার মানে এটা থেকে, তাহলে এক্স থেকে কিন্তু বিয়োগ করতে, তাহলে বিয়োগ এক্স এর 40%, তার মানে এক্স ইন্টু 40/100, এইটা নাকি বলেছে 300 হবে। তাহলে এক্স এর যে মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। কি করতে হবে তাহলে দেখো, এই শূন্য এই শূন্য কাটা গেল, 2 দিয়ে যদি কাটি 2, 2 দিয়ে যদি কাটি তাহলে কত 5, তাহলে কত হবে x minus 2x by 5, x minus 2x by 5।
তাহলে এটা সমান সমান কত? 300। তাহলে লসাগু যদি করি এখানে কত পাবো? 5, 5x minus 2x সমান সমান কত? 300। তাহলে এইখানে যদি করি দেখো কি হবে, 5x থেকে 2x বাদ দিলে কত? 3x সমান সমান 5 আর 3 সমান করলে কত পাবো আমরা? 1500 পাবো। তাহলে x সমান সমান আমরা কত পাবো? 500 পাবো। তাহলে x এর মান কত পেলাম আমরা স্যার? 500 পেলাম। তাহলে 500 কি সংখ্যাটা হলো 500, তাহলে উত্তর কোনটা হবে? অর্থাৎ অপশান এ তে যেটা আছে সেটা হবে কি স্যার সঠিক অ্যান্সার। ঠিক একইভাবে কি বলছে দেখো, কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% কত টাকা হবে? তাহলে প্রথম আমরা এখান থেকে এই যে পার্টটুকু যেটুকু আছে, এখান থেকে এই যে পার্টটুকু আছে সেই পার্টটুকু করবো। কি বলেছে? কোনো টাকা, তাহলে জানি না এক্স টাকার 12%, এক্স টাকার 12% সেটা বলেছে স্যার কত? 63। তাহলে এক্স এর যদি মান বের করতে হয় তাহলে কি করতে হবে দেখো, তার মানে বা এক্স সমান সমান আমরা কি লিখবো? 63 গণিত 100/12। 4 দিয়ে যদি কাটি 4 25 100, 4 দিয়ে যদি কাটি 3 4 12, 4 দিয়ে যদি কাটি 4 দিয়ে কাটলে এখানে কত হবে? 3 হবে। কত হবে স্যার? 3। 3 দিয়ে কাটলে হবে কত স্যার? 3। তাহলে এক্স এর মান কত পেলাম স্যার? 20 25 500, তার সমান 21, মানে কত স্যার? 525। এটা পেলাম কি স্যার? পেলাম, এটা পেলাম স্যার সংখ্যাটা পেলাম, সংখ্যাটি 40% বের করতে হবে, সংখ্যাটির 40%। তাহলে সংখ্যাটির 40% কত হবে? তাহলে সংখ্যাটি 525, এর 40%, 40/100, তার মানে স্যার 0 0 কাটা গেল, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে স্যার 5, 5 দিয়ে কাটলে স্যার কত হবে? 5 একে 5, 0, 5 5 25, 2 দিয়ে গুণ করলে কত হবে স্যার? 210। সংখ্যাটি কত পাবো স্যার? 210, অর্থাৎ অপশান। বোঝা গেছে তো? তাহলে প্রথমে যদি এইরকম কোনো সমাধানের ক্ষেত্রে যদি বলা থাকে যে কোনো একটি সংখ্যা বা কোনো কিছু বা কোনো বিষয় সম্পর্কে বলা থাকে, তাহলে সেটাকে আমরা কি করব? এক্স ধরে নেব, এবং এর থাকলে আমরা কি জানি হবে গুণ, আর শতাংশ যদি চিহ্ন থাকে আমরা কি করব? যে সংখ্যা থাকবে তার নিচে 100 বসাবো, তার নিচে কত বসাবো স্যার? 100 বসাবো। তাহলে এই পদ্ধতির সাহায্যে আমরা অঙ্কগুলো একে একে করবো, আর আমরা পরপর এই সাল ধরে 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 কোন সালে কোন অঙ্ক পড়েছে এবং পরপর চ্যাপ্টার ধরে ধরে আমরা এগাবো। চলো এরপরে কি অঙ্ক আছে এবার আমরা দেখবো। তাহলে এবার চারের অঙ্কতে কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বাড়ালে এবং প্রস্থ 15% কমালে তার ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে? এটা আমাদের 2018 সালে পড়েছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের একটা শর্টকাট ট্রিক্স আছে কি, যে যেটা বাড়ালে অর্থাৎ কি প্লাস, যেটা কমালে সেটা কি করবো আমরা স্যার মাইনাস।
যদি একটা বাড়ে একটা কমে, তারপর একটা মাইনাস চিহ্ন দিব। এবার উপরে লিখবো যতটুকু বেড়েছে যতটুকু কমেছে, নিচে লিখবো 100। তাহলে 15 15 বাদ চলে গেল। 5 দিয়ে যদি কাটি 3 5 15, 5 দিয়ে যদি কাটি 5 20 100, 5 দিয়ে যদি কাটি 4 5 20, 5 দিয়ে যদি কাটি 3 5, এটা সমান সমান কত? 9/4। 9/4 মানে কত হবে স্যার? 2 0 1/4। তাহলে এটা কি হবে স্যার? যেহেতু মাইনাস আছে প্রথমে, তাহলে মাইনাস সাইন হবে এখানে। কোন সাইন হবে? মাইনাস সাইন হবে। তাহলে এইটা মাইনাস মানে আমরা কি জানি স্যার? হ্রাস। মাইনাস মানে কি? অর্থাৎ কি যে শতকরার পরিবর্তনে কি তো -2.1/4 হ্রাস পেয়ে। তো সঠিক উত্তর কি হবে? অপশান বি হবে সঠিক উত্তর। এবার ঠিক একইভাবে পরের অঙ্ক কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার যোগফল 1400, বড় সংখ্যাটি 20% হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি 20% বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হবে। তাহলে সংখ্যা দুটি কি কি, ছোট সংখ্যাটা বের করতে বলেছে। তাহলে সংখ্যাগুলো তো আমরা জানি না, তাহলে কি করবো? যে ধরো একটা সংখ্যা তো এক্স, আর একটা সংখ্যা কত তাহলে স্যার? 1400 মাইনাস এক্স, দুটি সংখ্যা। কি বলেছে? বড় সংখ্যাটি 20%, তাহলে এটা বড় সংখ্যা, এটা তাহলে কি ছোট সংখ্যা, এটা 20% হ্রাস করেছে, তার অর্থাৎ কি স্যার? 80/100। এটা নাকি সমান সমান এটা 20% বৃদ্ধি করেছে, তার মানে 120/100। তাহলে কি করে স্যার? 100 100 বাদ দিয়ে দাও, এই শূন্য আর এই শূন্য কাটলো, 2 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 3, তাহলে কত পেলাম স্যার? 2x equals to 1400কে 3 দিয়ে গুণ করলে কত? 4200 মাইনাস 3x। 3xকে যদি আমরা এদিকে আনি কত হবে স্যার? 5x সমান সমান 4200, বা x সমান সমান কত হবে? 5 দিয়ে যদি কাটি 5 আটে 40, 2 20, 4 5 20। তাহলে x কোনটা আমরা জানি স্যার, এটা বড় সংখ্যা, এটা হবে বড়, এটা কি স্যার? ছোট। চেয়েছে কি ছোট, তাহলে কিভাবে বের করবো? তাহলে সংখ্যাটা হবে কত? 1400 মাইনাস 840, তাহলে কত হবে স্যার? 560। তাহলে অপশান ডিতে আছে দেখো 560। তাহলে এই ছিল যে আজকে যে আমরা পাঁচটা অঙ্ক করলাম, সেই পাঁচটি অঙ্ক। এই ধরনের অঙ্ক আমাদেরকে রেগুলার প্র্যাকটিস যদি আমরা করে থাকি, তবে আমরা কি করবো, পরীক্ষা হলে গিয়ে তাড়াতাড়ি করে আসতে পারবো। আর প্রত্যেকটা অঙ্ক তুমি বারবার করলে না তুমি শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া তোমার কারো পক্ষে সম্ভব নয়। অঙ্ক জিনিস হচ্ছে সবসময় স্যার প্র্যাকটিসের উপর নির্ভরশীল।